প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও পরিবর্তন ঘটেছে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি রড সিমেন্টের দোকানে। এই মুহূর্তে জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম কতটুকু পরিবর্তন ঘটেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, জানতে পারবেন আমরা একে একে প্রত্যেকটা ব্র্যান্ডের নাম এবং দাম উল্লেখ করে দেব। আমাদের তালিকার শুরুতেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, ৮৬,৭০০ টাকা প্রতি টন। সিএসআরএম ৮৮,৩০০ টাকা প্রতি টন। আরএসআরএম ৯০,৫০০ টাকা প্রতি টন। কেএসআরএম ৯২,৫০০ টাকা প্রতি টন। জেডএসআরএম ৮৭,০০০ টাকা প্রতি টন। এএসবিআরএম ৮৬,৭০০ টাকা প্রতি টন। জেএসআরএম ৮৬,৫০০ টাকা প্রতি টন। আরআরএম ৮৮,৫০০ টাকা প্রতি টন। জিপিএইচ ৯২,৬০০ টাকা প্রতি টন। বিএসএল ৮৭,৬০০ টাকা প্রতি টন। এসএস স্টিল ৮৬,৬৫০ টাকা প্রতি টন। পিএইচপি ৯৩,০০০ টাকা প্রতি টন। bsrm ৯৪,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯৩,০০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৯২,৭০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮৬,৭০০ টাকা প্রতি টন। BSRM ৮৬,৬০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯২,৩৫০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৬,৭০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৬,৫০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন। MSW ৮৬,৭০০ টাকা প্রতি টন। aks ৯২,৫০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM ৮৬,৭০০ টাকা প্রতি টন। SAS ৮৭,০০০ টাকা প্রতি টন। এস আলম ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯৩,৫০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,৩৫০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। মেট্রো ৮৮,৫০০ টাকা প্রতি টন। BSSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন এবং সবশেষে আছে RSRML ৮৬,৬৫০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে স্থানভেদে দামের কিছুটা পরিবর্তন রয়েছে, স্থানভেদে দাম কিছুটা কম বেশ হবে, এটাই স্বাভাবিক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।